দেশ ও জাতির কল্যাণে সংগ্রাম ও সাফল্যের গৌরবময় পথ চলার ৪৫ বছর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ১৯শে আগস্ট বিকেল ৩টায় সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল এক বিশাল র্যালির আয়োজন করে। র্যালিতে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এ সময় বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা র্যালিতে অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জ সদর থানার অন্তর্গত ৬ নং ছোনগাছা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামরুল ইসলামের নেতৃত্বে এক র্যালির আয়োজন করা হয়। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন ৬ নং ছোনগাছা বিএনপির সভাপতি আব্দুস সালাম ও সহসভাপতি আবু দাউদ। র্যালিতে আরও উপস্থিত ছিলেন সদর উপজেলার আহ্বায়ক আহসান হাবিব উজ্জ্বল এবং সদস্য সচিব রুবেল আহমেদ।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব।
বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ জিয়াউর রহমান বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করে ১৯৮০ সালের ১৯শে আগস্ট জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নামক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী জেলা ও মহানগর শাখার র্যালি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ডাস্টবিন স্থাপন ও ফলজ বনজ বৃক্ষরোপণ করার নির্দেশ দিয়েছেন বর্তমান কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানী ও সাধারণ সম্পাদক রাজীব আহসান।